বিশ্বাস হতে পারছে মা, তোমার কৃষ্ণ নাম ফিরে এনে দিয়েছে মা।
কান্না করো না মা, কান্না করো না, কষ্ট পেও না, না ওঠো। চলে গেছে, আর কি করা যাবে বলো? আগের থেকে একটু যোগাযোগ করতে পারলে আর তোমার এই জিনিস হতো না। কষ্ট পায় না, মার কাছে চাও। আর একটা অলৌকিক ব্যাপার আছে, যদি বলো কেন, 9-10 বছরের একটা বাচ্চা বলছে যে তোমরা এত কষ্ট পাচ্ছ, এত জায়গায় যাচ্ছ, কিছু হচ্ছে না, তোমরা ওখানে যাও।
কি হয়েছে? আচ্ছা, এটা তো তাহলে অলৌকিক ঘটনা,
অলৌকিক, হ্যাঁ, কিন্তু বাচ্চাটার খোঁজ কিন্তু পাওয়া যায়নি।
পরে আর পাওয়া যায়নি।
আমরা ধারণা করে নিয়েছি ওটা তো মাই কোনো রূপে ওদের উদ্ধার করার জন্য গেছে।
মা যখন হচ্ছে মানে স্বয়ং ওই ঘর থেকে বেরিয়ে এসেছিল, ওটা আমরা দেখেছিলাম যে মা ওই ঘরটার নিচ থেকে বেরিয়ে আসে।
এখন কি শুনছি নতুন একটা নিয়ম হয়েছে, কি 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 বার কি বসা হচ্ছে, সেটার কোনো পরিবর্তন হয়েছে?
হ্যাঁ, নিয়ম বলতে মানে বৃহস্পতিবারটা এত চাপ হয়ে যাচ্ছে, এত ভক্ত হয়ে যাচ্ছে, সে কারণে মন্দিরের থেকে একটা নিয়ম করা।
জয় মা মনসার জয়, হর হর মহাদেব। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আমি রতন মল্লিক আজকে নিয়ে চলে এসেছি নতুন এক জায়গায় নতুন এক ব্লগ। তো আপনাদের আগে একবার আমরা দেখিয়েছিলাম যে আমরা কিন্তু এক মনসা বাড়ি এসেছিলাম, যেখানে হাজার হাজার মানুষ কিন্তু সুস্থ হচ্ছে এখানে এসে। তো সেখানে আবার আমি এসেছি নতুন একটি বিষয় নিয়ে। তো এখানে কিছু কিন্তু নিয়ম চেঞ্জ হয়েছে এবং এখানে কিন্তু আরও কিছু নতুন বিষয় অনেকে আমাকে জানিয়েছেন। তো সেই সব বিষয় নিয়ে কিন্তু আজকে আমি আবার চলে এসেছি। তো সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। হ্যাঁ, তো আমরা যখন এসেছিলাম তখন কিন্তু বেশি দর্শকবৃন্দ, তখন কিন্তু বেশি ভক্ত ছিল না। তো এখন দেখুন পূজা এখনও শুরু হয়নি, এখানে বসার জায়গা পাচ্ছে না, সবাই দাঁড়িয়ে রয়েছে। দেখুন এখনও পুজো শুরু হয়নি। তো প্রচুর মানুষের ভিড় পড়ে গেছে, যদি এখানে মন্দির হয়নি, এখানে জায়গাটা খুবই সীমিত, যার কারণে মানুষ কিন্তু সেইভাবে এখানে জায়গা পাচ্ছে না।
আচ্ছা, একটু সরে দাঁড়াও না, যাই।
প্রচুর মানুষ দেখুন বাইরেও সব দাঁড়িয়ে রয়েছে, পুরো লাইন পড়ে গেছে। মাকে দর্শন করাচ্ছে। জয় মা মনসা। দেখুন মা কিন্তু আজকে একটা নতুন সাজ, আমরা আগের দিন এসেছিলাম তখন কিন্তু একরকমের সাজ ছিল, আজকে আর একরকমের আমরা সাজ দেখতে পাচ্ছি। তো আজকের সাজটাও কিন্তু মাকে খুব সুন্দর লাগছে। আর মায়ের এখন পুজোর কিন্তু সব ব্যবস্থা করা হচ্ছে। তো দর্শকবিন্দু, আমরা কিন্তু সেই সুবোধাকে পেয়ে গেছি এখানে, যিনি কিন্তু এখানে মায়ের কাছে বসেন এবং মায়ের কাছে কিন্তু সেই বার্তাটাকে পৌঁছে দিচ্ছেন। তো সেই সুবোধাকে আমরা পেয়ে গেছি। তো সুবোধার সঙ্গে কথা বলবো। তো দাদা ভালো আছেন?
হ্যাঁ, জয় মা। হ্যাঁ, ভালো আছি, প্রচুর ব্যস্ত, কারণ ভক্তরা তো সবাই চায় আমার সাথে কথা বলা, এবার আমি হয়তো সবাইকে সময় দিতে পারি না। জয় মা। দাদা আবার আজকে এসছে। প্রথমে বলি, দাদার ভিডিও দেখে প্রচুর ভক্তরা এসছে আর অনেকে উপকারও পেয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর একটা ভক্তদের বলবো আমি, এটা প্রথমেই বলবো, এটা আমার তরফ থেকে বলবো, দাদা জিজ্ঞাসা করলো না, যারা মন্দিরে আসছো তারা ইন্টারভিউ দাও, যারা ভালো হয়েছো আরও তোমরা ক্যামেরার সামনে আসো, যাতে তোমাদের দেখে আরও 5টা মানুষ আসে। কারণ আমার মুখের কথার থেকেও আমি মনে করি ভক্তদের মুখের কথাটা কিন্তু মেন।
অবশ্যই।
হ্যাঁ, এটা সবসময় বড় কথা।
এখানে নাকি সমস্ত মানুষ নাকি এসে সুস্থ হয়ে যাচ্ছে, যারা রোগ ব্যাধি নিয়ে আসে তারা নাকি সুস্থ হয়ে যাচ্ছে। কে কে সুস্থ হয়েছে এমন যদি একটু দেখাতে পারেন আমাদেরকে।
আচ্ছা, প্রথমেই আমি বলি, এই সুস্থ নেই মা হচ্ছে যে বাচ্চার জন্য এসেছিল। মা তুমি বলো কতদিন এসছো?
আমি একবারই এসেছি, একবারই এসেছি, একবারই ওষুধ খেয়েছি, একবারই
একবারই এসছো, একবারই ওষুধ খেয়েছে আর কি।
একটু জোরে বলবেন।
ওষুধের কাজ হয়েছে।
আচ্ছা, হ্যাঁ এখন
ফলাফল কি কিছু পেয়েছেন?
হ্যাঁ, অবশ্যই।
আছে, হ্যাঁ এখন সন্তান হবে সামনে, এখন 3 মাস চলছে, ঠিক আছে।
আচ্ছা, এটা তো খুশির সংবাদ আর কি।
হ্যাঁ হ্যাঁ, মায়ের কাছে এসেই হয়েছে।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, কতদিন ধরে আসছেন এখানে?
আমি একবারই এসেছি, একবারই
ও একবারই ওষুধ খেয়েছে।
একবারে ওষুধে হয়ে গেছে।
এসে একবারই ওষুধ খেয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, কত মানুষের সন্তান হয়েছে আর কি?
সেটা আমি প্রমাণস্বরূপ দেখাবো। মায়ের ঘরে যে আলাদা বাসন রয়েছে ওগুলো হলো যারা এখানে নিয়ম হলো যারা এখান থেকে মায়ের কাছ থেকে সন্তান পাবে তাদের নিয়ম হলো তারা এখান থেকে প্রসাদ দেওয়ার সময় থালাতে প্রসাদ দেবে। সেই থালাগুলো আমি তোমাদের দেখাবো, তাহলে
আচ্ছা, অনেক থালা রয়েছে
আচ্ছা, সন্তান হয়ে যাওয়ার পরে যে মুখে ভাত বলে সেই সময় কি মুখে?
অনেক আছে, যতগুলো দেখানো সম্ভব। হ্যাঁ হ্যাঁ, মুখে প্রসাদের সময় একদম একদম, হ্যাঁ ওটা একটা প্রমাণ, ঠিক আছে।
মানে অন্নপ্রাশন
প্রচুর ভক্তের সন্তান হয়েছে, মানে যারা আসছে এই তোমার কয় বছর পরে হয়েছে?
আচ্ছা আচ্ছা
আবার আমার 4.5 বছর।
4.5 বছর পর হয়েছে।
4.5 বছর পরে হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, আর এই ভক্তমা তোমরা কোথা থেকে এসছো?
আমরা এসেছি আমাদের খড়দাতে বাড়ি। খড়দা থেকে আমি দাদার ভিডিও দেখে প্রথম আসা।
আচ্ছা
আগের দিন আমি এসেছিলাম একবার আমারই এক বন্ধুর মারফতে এসে।
আচ্ছা
সেদিনকে বৃহস্পতিবার ছিল না, অন্য দিন ছিল। দিনটা যত সম্ভব মনে হচ্ছে মঙ্গলবার বা কি বুধবার হবে এরকম।
শনিবার।
তা দাদা আমাকে মায়ের হার্নিয়া হয়েছিল, এই হার্নিয়ার জন্যে মাটি দিয়েছিলেন আর জল দিয়েছিলেন আর মায়ের পুষ্প দিয়েছিলেন।
হ্যাঁ।
তাতেই মা অনেকটা এখন সুস্থ।
হানিয়াটা দেখানো যাবে?
আর
হ্যাঁ দেখানো যাবে। হ্যাঁ, হানিয়াটা বিশাল বড় ছিল, দেখো অনেকটা ছোট হয়ে গেছে।
হার্নিয়াটা হ্যাঁ একটু একটু অনেকটা ছোট হয়ে গেছে।
ওহো, হ্যাঁ
হ্যাঁ, তাই মা আজকে, হ্যাঁ
নরম হয়েছে।
হ্যাঁ, নরম হয়েছে তাতে।
নরম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
মা বললেন যে মা আমি নিজে যাবো আজকে।
আচ্ছা
হ্যাঁ, তাই দাদার সাথে কালকে কথাবার্তা বলে আমরা আজকে এসেছি।
আচ্ছা, খুশি তো আপনারা?
আমরা খুব
হ্যাঁ, খুশি।
যেমন
খুশি, আমরা
যারা
মার যেমন বিছানাতে নিজে হাতে খাতে পারতো না, এনার কাছে তেল ভরা জল নিয়ে ফুল নিয়ে গেছি, মার বালিশের নিচে দেওয়ার পরেতে নিজে হাতে একটু খেতে পারে, অনেকটা ভালো হয়েছে।
আবার আসবো। হ্যাঁ,
তাই এই সপ্তাহ আবার এসেছি, এক সপ্তাহ এসেছিলাম, এটা ধরে 2 সপ্তাহ হচ্ছে।
আচ্ছা, কিভাবে এসছেন?
মানে আমি ইউটিউব দিয়ে দেখে ফোন দিয়ে দেখে দেখে ফোন করেছিলাম দাদার কাছে, হচ্ছে আমি যেদিনকে ফোন করি সেদিনকে বলছিল আমাদের একটু বিশেষ কাজ আছে, আজকে আসলে হবে না, পরের দিন আসবা।
ইউটিউব দেখে। আচ্ছা ভক্তমা, তোমার কথা বললে অসুবিধা আছে?
আচ্ছা, বলছি যে যারা এখানে আসছে তাদের কি বলতে চাই, যারা এখনো আসেনি, সরি, যারা এখনো আসেনি,
কথা বললে অসুবিধা আছে?
আমরা একটাই বার্তা দিতে চাই যে এই আপনাদের ভিডিও মারফতে যেন আরও জিনিসটা ছড়িয়ে যায়, সমস্ত ভক্তরা যেন আসে, তারা নিশ্চয়ই উপকার পাবে। যা যা সমস্যা নিয়ে আসবে তারা সব উদ্ধার পাবে, আমি আশা করছি।
আর মন্দির কর্তৃপক্ষের আর কি ব্যবহারটা কেমন
খুবই ভালো ওনার কথাবার্তা, যখন ফোন করি উনি সবসময় অ্যাটেন্ড করেন, কেমন করে গাইড করলে আসতে হবে সেটাও পরিষ্কার বলে দেন। এমনকি সকালে এসেছিলাম, মানে বলতে আমি দ্বিধা করছি না, সকালে এসে আমাদের চা বিস্কুট খাওয়ানো হয়েছিল। একদিন 6টার মধ্যে চলে এসেছিলাম ফার্স্ট ট্রেন ধরে শিয়ালদা থেকে এসে চা বিস্কুট খাইয়ে সেদিকে প্রথম দিন, তারপর তো আমাদের সাথে পরিচয় হয়, খুবই ভালো লেগেছে, আত্মীয় স্বজনের মতন হয়ে গেছে নিজেদের মতন।
বুঝতে পারেন না? জোরে বলে
তো এখানে অনেকেই কিন্তু আসেন যারা কিন্তু উপকৃত হয়েছে, আমরা অনেকের কথা শুনলাম। তো এখানে আরেকজন মাসিমা রয়েছেন, জিজ্ঞাসা করবো কি হয়েছিল।
এনার একটা অলৌকিক ব্যাপার আছে, যদি বলো কে, এরা খুব সমস্যায় ভুগছিল আজ থেকে 5-6 বছর আগে না।
আচ্ছা
তো অলৌকিকভাবে ওটা মা ছিল কি জানি না, এরা খুব অসুবিধায় ভুগছিল, তাই টোটো করে আসছিল। তখন একটা বাচ্চা মেয়ে না, বাচ্চা মেয়ে যে বলছে যে তোমরা এরকম কষ্ট পাচ্ছ, তাহলে তোমরা এক কাজ করো, পাটুলি মনসা বাড়িতে যাও, এখানে ঠিকানা দেয় বাচ্চা মেয়েটা।
হুম। দেয়।
ঠিকানা দেয়, ওরা সেই খোঁজ করে করে এখানে চলে আসে। আসার পর থেকে কিন্তু ওরা যতবার যার জন্যই এসছে উপকার পেয়েছে।
হুম।
একটা মেয়ের, ওনার মেয়ের জন্য এসেছিল,
আচ্ছা, আপনার বাড়িটা কোন জায়গাটায়?
নপুকুরিয়া, ওই যে পেট্রোল পাম্পের সামনে।
না, ওটা কত দূরে?
এটা বাদকুল্লার মধ্যেই।
বাদকুল্লা।
বাদকুল্লার
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওনার মুখ থেকে শোনো
মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়েছি যেটুকু।
কি কি উপকার পেয়েছে, আমি ভক্তদের মুখ
না না, বাচ্চাটা খুবই ছোট, সে তার জানা সম্ভব না এখানে ঠিকানা, তাই তো?
মানে হ্যাঁ, 9-10 বছরের একটা বাচ্চা বলছে যে তোমরা এত কষ্ট পাচ্ছ, এত জায়গায় যাচ্ছ, কিছু হচ্ছে না, তোমরা ওখানে যাও।
হুম হুম হুম।
এটা তো তাহলে অলৌকিক ঘটনা।
ঠিকানা।
অলৌকিক, হ্যাঁ, কিন্তু বাচ্চাটার খোঁজ কিন্তু পাওয়া যায়নি।
হ্যাঁ হ্যাঁ
পরে আর পাওয়া যায়নি।
আমরা ধারণা করে নিচ্ছি ওটা হয়তো মাই কোনো রূপে ওদের উদ্ধার করার জন্য গেছে।
হ্যাঁ হ্যাঁ। আমাদেরকে
যেটা বলেছিলেন সেটা কি বাড়ির কাছেই বসেই নাকি কোথায় সেটা বলেছিলেন বাচ্চাটা?
ওই আমাদের বাড়ির কাছে যেই বলেছিল।
তাহলে বাড়ির পাশে যেহেতু পাড়ার বাচ্চা হবে, তাকে তো চেনা।
হুম, বাচ্চা। এখন পাড়ার বাচ্চা কি কোথার বাচ্চা আমরা জানি না, তা আমাদেরকে ঠিকানা দিয়েছিল এইখানে।
হ্যাঁ, না এটাই বলেছি যে একটা বাচ্চাই তো বলেছে পাড়ায় হলে তো সবাই সবাইকে চিনবে না, একটা পাড়ায় যেটা হয়ে থাকে আর
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ,
কি, কিন্তু
হ্যাঁ হ্যাঁ। আমরা
ওই মাই যে
আপনারা চিনেন না।
খুব কান্না করছিলাম,
এরা বিপদে ছিল, খুব বিপদে ছিল, বুঝতে পারো তো, খুব কান্নাকাটি করছিল দুই যা মিলে, বহু জায়গায় গেছে, টাকা পয়সা নষ্ট করেছে।
তা বলছে তোমরা এত জায়গায় তো কান্না করছো, তা এই জায়গায় আমরা খোঁজ দিচ্ছি। সেইখানে এসছিলাম,
তখন ওই মা,
আচ্ছা,
এসে তারপরে থেকে আমরা এখন ভালো সব সেরে।
আচ্ছা, এখানে এসে কেমন?
তো এই দেখি সবাই কিন্তু অনেকেই রয়েছে যারা কিন্তু এখানে
তুমি যাও, তুমি যাও।
আমি আজ থেকে
এক মিনিট, এক
উপকৃত হয়েছে।
5 থেকে 6 বছর আসছি।
মিনিট, একটু জোরে, একটু জোরে বলো। প্রথম প্রথম দাঁড়া, দাঁড়া,
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
একটু জোরে বলো।
তো এখানে অনেকেই কিন্তু আসেন যারা কিন্তু উপকৃত হয়েছে, আমরা অনেকের কথা শুনলাম। তো এখানে আরেকজন মাসিমা রয়েছেন, জিজ্ঞাসা করবো কি হয়েছিল।
এনার একটা অলৌকিক ব্যাপার আছে, যদি বলো
হুম
আচ্ছা
কে, এরা খুব সমস্যায় ভুগছিল আজ থেকে 5-6 বছর আগে না।
হ্যাঁ।
তো অলৌকিকভাবে ওটা মা ছিল কি জানি না, এরা খুব অসুবিধায় ভুগছিল, তাই টোটো করে আসছিল। তখন একটা বাচ্চা মেয়ে না, বাচ্চা মেয়ে যে বলছে যে তোমরা এরকম কষ্ট পাচ্ছ, তাহলে তোমরা এক কাজ করো, পাটুলি মনসা বাড়িতে যাও, এখানে ঠিকানা দেয় বাচ্চা মেয়েটা।
হুম। হ্যাঁ দেয়।
ঠিকানা দেয়, ওরা সেই খোঁজ করে করে এখানে চলে আসে। আসার পর থেকে কিন্তু ওরা যতবার যার জন্যই এসছে উপকার পেয়েছে।
হুম।
একটা মেয়ের, ওনার মেয়ের জন্য এসেছিল,
আচ্ছা, আপনার বাড়িটা কোন জায়গাটায়?
নপুকুরিয়া, ওই যে পেট্রোল পাম্পের সামনে।
না, ওটা কত দূরে?
এটা বাদকুল্লার মধ্যেই।
বাদকুল্লা।
বাদকুল্লার
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওনার মুখ থেকে শোনো
মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়েছি যেটুকু।
কি কি উপকার পেয়েছে, আমি ভক্তদের মুখ
না না, বাচ্চাটা খুবই ছোট, সে তার জানা সম্ভব না এখানে ঠিকানা, তাই তো?
হুম হুম হুম।
মানে হ্যাঁ, 9-10 বছরের একটা বাচ্চা বলছে যে তোমরা এত কষ্ট পাচ্ছ, এত জায়গায় যাচ্ছ, কিছু হচ্ছে না, তোমরা ওখানে যাও।
এটা তো তাহলে অলৌকিক ঘটনা।
ঠিকানা।
অলৌকিক, হ্যাঁ, কিন্তু বাচ্চাটার খোঁজ কিন্তু পাওয়া যায়নি।
হ্যাঁ হ্যাঁ
পরে আর পাওয়া যায়নি।
আমরা ধারণা করে নিচ্ছি ওটা হয়তো মাই কোনো রূপে ওদের উদ্ধার করার জন্য গেছে।
হ্যাঁ হ্যাঁ। আমাদেরকে
যেটা বলেছিলেন সেটা কি বাড়ির কাছেই বসেই নাকি কোথায় সেটা বলেছিলেন বাচ্চাটা?
ওই আমাদের বাড়ির কাছে যেই বলেছিল।
তাহলে বাড়ির পাশে যেহেতু পাড়ার বাচ্চা হবে, তাকে তো চেনা।
হুম, বাচ্চা। এখন পাড়ার বাচ্চা কি কোথার বাচ্চা আমরা জানি না, তা আমাদেরকে ঠিকানা দিয়েছিল এইখানে।
হ্যাঁ, না এটাই বলেছি যে একটা বাচ্চাই তো বলেছে পাড়ায় হলে তো সবাই সবাইকে চিনবে না, একটা পাড়ায় যেটা হয়ে থাকে
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ,
আর কি, কিন্তু
হ্যাঁ হ্যাঁ। আমরা
ওই মাই যে এরা
আপনারা চিনেন না।
খুব কান্না
বিপদে ছিল, খুব বিপদে ছিল, বুঝতে পারো তো, খুব কান্নাকাটি করছিল দুই যা মিলে, বহু জায়গায় গেছে, টাকা পয়সা নষ্ট করেছে।
করছিলাম, তা বলছে তোমরা এত জায়গায় তো কান্না করছো, তা এই জায়গায় আমরা খোঁজ দিচ্ছি। সেইখানে এসছিলাম,
তখন ওই মা।
আচ্ছা,
এসে তারপরে থেকে আমরা এখন ভালো।
তো আজকে কিন্তু এখানে দেখছি মন্দিরের সামনে খুব সুন্দর ফুলের মালা টালা কিন্তু সাজিয়ে বিক্রি করছে।
মার কাছে দেবো, আমি বাড়ি নিয়ে যাবো না তো।
তো এই দেখুন সবাই এখানে কিনছে।
আচ্ছা, এইগুলো এই যে একটা ডালা সাজানো দেখছি, এগুলো কত টাকায় কি বিক্রি করা হচ্ছে?
এটা হচ্ছে মানে ডালা সাজানো না, উনি দুটো জিনিস নিয়েছে। ডালা সাজালে 101 টাকার ডালা আছে, 51 টাকার ডালা আছে, দুরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ধূপকাঠি মোমবাতি সব দিলে আপনাকে ধূপকাঠি তো দিয়েছি, মোমবাতি দেবো? মোমবাতি দেবো।
আর কি কি বিক্রি হচ্ছে এখানে?
ওই ব্যাগটাকে হাতের থেকে ওখানে ব্যাগের ভেতরে রাখেন।
ও আচ্ছা, দুধ কলা দেওয়ার জন্য এখানে সব সরঞ্জাম পাওয়া যায় নাকি? কেউ আসলে এখানে এসে দিয়ে দিতে পারে, বাইরের থেকে নিয়ে আসার কোনো প্রয়োজন নেই, তাই তো? তো এখানে এসেও কিন্তু মায়ের পুজো দিতে পারবেন। এখানে এসে অনেকে সবাই পুজো দিচ্ছে। এখানেই দুধ কলা এবং সব কিছুই এইখানে দোকানে পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা নিয়ে নিতে পারেন। তো দর্শকবিন্দু দেখতে পাচ্ছেন এই মাসিমা কিন্তু এই যে ফুলের ডালা এবং এই যে দুধ কলা সহায় করে নিয়ে যাচ্ছেন মায়ের পুজো দিতে, তাই তো?
তাই
মায়ের পুজো দিতে যাচ্ছেন। তো আপনি কি প্রতিদিনই আসেন নাকি?
না, এই প্রথম এলাম।
আপনি প্রথম এসছেন?
প্রথম এলাম কল্যাণীর থেকে।
কোথা থেকে এসছেন? একটু একটু সাইডে আসেন, বৃষ্টি পড়ছে তো ভিজে যাবেন নাহলে হালকা। দেখুন এই বৃষ্টি বর্ষার দিনেও কিন্তু কল্যাণীর থেকে চলে এসছেন মায়ের কাছে। আর কীভাবে কি কোনো ভিডিও দেখে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ভিডিও দেখে, হ্যাঁ হ্যাঁ
ভিডিও দেখে এসছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কোনো নিশ্চয়ই সমস্যা কোনো কিছু নিয়ে নাকি?
হ্যাঁ, সমস্যা তো বটেই, শরীর খুব খারাপ, আমার খারাপ, মেয়ের খারাপ, মেয়ের জামাইয়ের খারাপ শরীর।
আচ্ছা আচ্ছা, ও হো, তো দেখতে পাচ্ছেন তো একটু কথাটা তো এখানে অনেকেই কিন্তু মায়ের কাছে পুজো দিচ্ছেন এবং তারা মানত করছেন বা এখানে অনেক সমস্যা আছেন।
বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে আর একের পর এক
যেহেতু আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের দিন কিন্তু ভর আসেন মায়ের গায়ে কিন্তু ভর আসে।
এ কি একটু দেখে চলে।
তো ভরের সময় কিন্তু তারা পুজো দেন এবং সেই সমস্যা সম্পর্কে সব তথ্য শোনেন যে কীভাবে কি হয়েছে। ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ, আপনি পুজো দিন বিশেষ সময়।
হ্যাঁ।
তো এই দেখুন প্রচুর মানুষ কিন্তু ঢুকছে এখানে পুজো দিতে। যদিও এখানে এখনও মন্দির সেইভাবে তৈরি, এখনও মন্দির তৈরি হয়নি আর কি, জায়গা রয়েছে কিন্তু
আজ বৃহস্পতিবার, ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে প্রচুর ভক্ত কিন্তু দূর দূরান্ত থেকে কিন্তু আসছে এই।
জায়গা রেখেছে, এখনও মন্দির সেখানে তৈরি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আজকে পুজো শুরু হচ্ছে। তো আজকেও ভর আসবে, সেই ভর আসার প্রথম দিকে আমরা দেখছি আজকে কি হয়, তো আপনাদেরকে দেখাবো। এবং অনেকে অনেক রকম কোশ্চেন করেছিলেন, সেই উত্তরগুলো আজকে এখানে আমরা জানার চেষ্টা করব।
হুম, সুরভ রায় নামে পুজো দেবেন।
আর এই যে অনেকে
সুরভ রায়, আমার ছেলে সুরভ রায়।
এখানে এসে অনেকে মায়ের কিন্তু পুজো দিচ্ছেন। দেখুন এইসব ডালা সাজিয়ে নিয়ে আসছেন। কোথা থেকে এসেছেন আপনি?
আমি রানাঘাটের থেকে এসেছি।
রানাঘাট থেকে।
হ্যাঁ, না না, আমি এর দু তিনবার এসেছি এর আগে, এটা চারবার হলো।
প্রথমবার এসেছেন নাকি? আচ্ছা আচ্ছা, এই চারবার হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, এখানে এসে কিছু ফল পেয়েছেন?
হ্যাঁ, এখানে এসে আমার ছেলে এখন অনেকটাই ভালো আছে।
আচ্ছা, আপনার ছেলে অসুস্থ নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে অসুস্থ, মার এখানে এসে অনেকটাই ভালো আছে এখন।
কত বয়স?
ওর বয়স এখন 6 বছর বয়স।
6 বছর বয়স।
হ্যাঁ, ও হাঁটতে বসতে পারতো না, এখন একটু অনেকটাই আগের থেকে ভালো আছে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাঁটতে পারতো না 6 বছর বয়স, তাও হাঁটতে পারতো না?
হ্যাঁ, না, ও হাঁটতে বসতে পারে না, এখনও হাঁটতে বসতে পারে না, তাও অনেকটা পরিবর্তন হয়েছে। এমনি মুখে সবসময় বলে ও হাঁটবো বসবো, হয়েছে।
আচ্ছা, তো এখানে আসার পরে অনেকটা পরিবর্তন হয়েছে।
এখানে আসার পরে এই পরিবর্তনটাও হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন হালকা হালকা কথা বলতে পারছে এটা।
আচ্ছা, কথা বলতেও পারছে না, হালকা কথা বলছে, মানে আগে বলতো না।
হ্যাঁ, না, এখন যা বলে ভালোই বোঝা যায় কথাবার্তা যা বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে মা যাচ্ছেন, এই মায়ের গায়ে কিন্তু ভর আসেন। এই যে মা এখন এখানে আসনে বসবেন, এরপরে ভর আসবেন, তারপরেই কিন্তু এই যে যেসব সমস্ত ভক্ত রয়েছেন, তো ভক্তদের যেসব মনোবাসনা আছেন এবং যেসব সমস্যা নিয়ে এসছেন সেগুলো কিন্তু গায়ে কিন্তু ভর চলে এসছে। তিনি এখনই কিন্তু এখানে যে যারা এসছেন তাদের কথা শুনবেন এবং তাদের যে প্রতিকার সেটা কিন্তু বলবেন, কি সমস্যা হয়েছে সেটা বলবেন। তো আজকে আমরা দেখব।
হ্যাঁ আসো, একজন করে আগে আসো তাড়াতাড়ি, একটা করে আজকে সব।
এখন কিন্তু মায়ের কিন্তু ভর চলে আসছে, দেখতে পাচ্ছ।
9 বছর বিয়ে হয়েছে, বাচ্চা কাচ্চা হচ্ছে না। বাড়ি কোথায়? বহরমপুর, বীরনগর? অনেক জায়গা অনেক কিছু চেষ্টা করেছো তো, হ্যাঁ ঠিক আছে, তুমি এখান থেকে ওষুধ খেতে হবে, তোমার 6 মাস ওষুধ খেতে হবে, বুঝতে পারছো? প্রতি মাস
কৃষ্ণ নাম ফিরে এনে দিয়েছি মা, তুমি আমার খালি হাতে ফিরে দিয়ে এলাম মা গো, খালি হাতে ফিরে দিয়ে।
মা বলছে কষ্ট পেয়ে লাভ নেই, যেটা হওয়ার সেটা হয়ে গেছে ভক্ত, ওটা আর ফিরে আসবে না, বুঝতে পারলা তো? ছেলেকে আর ফেরত পাবা না, যেটা চলে যাওয়ার চলে গেছে, ঠিক আছে? আবার মায়ের কাছে কামনা বাসনা করো যাতে আবার হয় একটা কিছু।
মার কাছে তো সেই জন্য এসেছি মা, আমার যেন খালি হাতে ফিরাই না দেয়।
কান্না করো না মা, কান্না করো না, কষ্ট পেও না, না ওঠো। চলে গেছে আর কি করা যাবে বলো, আগের থেকে একটু যোগাযোগ করতে পারলে আর তোমার এই জিনিস হতো না। কষ্ট পায় না, মার কাছে চাও, সন্তান দেবে আবার।
আমার সুগারটা ঠিক হয়ে যাবে
সুগারের জন্য জল পরে নিয়ে যাবো মা, এখান থেকে দিয়ে দেবো।
কোথা থেকে?
আবার হবে।
আর আমার ছেলেটা আসবে না তাহলে কি?
ছেলে যে চলে গেছে বাবা, সে কি করে আসে? সে যাতে আবার নতুন করে আসে মা সেই ব্যবস্থা করে দেবে, ঠিক আছে?
তাহলে সেই ব্যবস্থাটাই করে দিন।
আবার বাচ্চা কাচ্চা নেওয়ার ব্যবস্থা করতে হবে, বুঝলো তো? ও শান্তিতে নেই, হ্যাঁ, একটা জলজান্ত ছেলে এরকম ভাবে চলে গেছে, ও শান্তিতে নেই, কষ্ট পেও না। তোমরা কষ্ট পেলে মা কষ্ট পাবে, উঠে যাও, উঠিয়ে দাও ওদের, উঠিয়ে দাও, কষ্ট পাবে, যাও উঠে যাও।
দক্ষিণা দিবি? এখান থেকে নিয়ে যান, পরে দিয়ে দিচ্ছি।
দাদা কি হয়েছে বিষয়টা একটু?
আসলে ওনার ছেলে হচ্ছে যে 22 বছর বয়স, হট করে মারা গেছে। এবার ওর জন্য ওরা খুব কষ্টে রয়েছে, ওর জন্য কান্নাকাটি করছে। আবার মায়ের কাছে এসেছে যাতে ওই সন্তানটা আবার ফিরে আসে। হ্যাঁ, অনেক সময় হয়তো অনেকে মারা গেলে আবার স্বপ্ন ঘুরে আসে, ঠিক আছে? ওর জন্য খুব আমাকে ফোন করেছিল, ভিডিও দেখেই বুঝতে পারলো তো, ওরা ওর জন্য কান্নাকাটি করছে খুব। কারণ একটা জলজান্ত ছেলে, 22 বছরের একটা ছেলে মারা যাওয়া মানে বাবা মা কতটা কষ্ট হতে পারে সেটা সেই বাবা মাই বুঝবে, আর কেউ বুঝবে না, বুঝতে পারলো তো?
আমার ব্যবসার জন্য দোকানটা খুব।
তো মায়ের এখানে এক বোনকে দেখতে পাচ্ছি, যে বোন কিন্তু পুজো আশ্রমের কাজগুলো করছে। তো বোন ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি দাদা, নমস্কার সবাইকে।
নাম কি তোমার?
আমার নাম জয়িতা রায়।
আচ্ছা, এখানে এই মন্দিরে কি সূত্রে আসা?
এখানে মন্দিরে আসা বলতে আমি প্রথম আসি 7 থেকে 8 বছর আগে।
আচ্ছা আচ্ছা,
আসার পর আমি আমার এখানে ওই দাদাকে দাদা বলে ডাকতে ডাকতে এমন একটা জায়গা তৈরি হয় যে ওরা আমাদের নিজের লোকের থেকেও বেশি, মানে আমাদের আপন বলতে ওরাই।
মানে কোনো একটা সমস্যা নিয়ে আসছিল।
হ্যাঁ, প্রথম সমস্যা নিয়ে এসেছি এখানে।
আচ্ছা আচ্ছা, সে সমস্যার সমাধান হয়?
প্রথমে সমস্যার সমাধান বলতে আমি নিজের চোখে মানে অবাক, মানে একটা জিনিস আমি সেটা কখনোই
দাদা আস্তে আস্তে। আচ্ছা বলো।
হ্যাঁ বলছি আমাকে কখনোই মানে আমি জিনিসটা অবাক হয়ে গেছিলাম যে আমি যখন ওই জিনিসটা খুঁজে পাচ্ছি না, মানে খুঁজে পাচ্ছি না বলতে আমি সেই জিনিসটার মধ্যে চলছি ফিরছি কিন্তু কখনো সেটা বুঝতে পারিনি যে ওটা ওখানে আছে। তো যাই হোক, দাদা আমাকে বললো বাড়ি গিয়ে ওটা ওখানে খোঁজো।
আচ্ছা,
দিয়ে খোঁজার পর আমি গিয়ে দেখি হ্যাঁ ওই জিনিসটা ওখানেই রয়েছে, হারিয়ে গেছিলো, আসা হয়েছিল।
মানে কোনো একটা জিনিস হারিয়ে গেছিলো, তারপরে দাদার মানে এই মন্দিরে আসা হয়েছিল।
দিয়ে আসার পর আমি ওখানে গিয়ে ওই জিনিসটা খুঁজে পাই এবং মানে নিজের চোখে ওই জিনিসটা হাতে পাওয়ার পরে এমন একটা বিশ্বাস যে আমি এখান থেকে সব কিছু পাবো, মানে আমার একটা ওই বিশ্বাসের পর থেকে আমি আজ এতগুলো বছর এখনও এখানে মায়ের কাছে বিশ্বাস করে পড়ে আছি।
আচ্ছা, তারপরে দাদাকে দাদা ডাকা হয়েছিল, তাই তো?
হ্যাঁ, তারপর দাদা থেকে দাদা ডাকা, মা মানে দাদার মাকে মা ডাকা, বাবা ডাকা, মানে একদম নিজেদের মতন আর কি সব কিছু।
এই শুভ্র দাদাকে। আচ্ছা আচ্ছা, এখানে এসছো মায়ের করুণার সম্পর্কে তো কিছু এখানে তো দেখেছো, মায়ের লীলা সম্পর্কে কিছু এরকম কিছু দেখেছো?
লীলা বলতে মার একটা জিনিস মানে আমরা নিজেরা স্বচক্ষে মাকে দেখেছি। হ্যাঁ, মা চক্ষে মানে মা যখন হচ্ছে মানে স্বয়ং ওই ঘর থেকে বেরিয়ে এসেছিলো, ওটা আমরা দেখেছিলাম যে মা ওই ঘরটার নিচ থেকে বেরিয়ে আসছে।
ওইখানে যে মায়ের নিচে যে ঘরটা রাখা আছে।
হ্যাঁ, ঘটের নিচে মায়ের বাসস্থান। মা ওখানে বেদি থেকে কখনো বেরিয়ে আসেন, কখনো ওই বেদির মধ্যেই থাকেন। মানে আমরা মায়ের সাথে দুই একবার মাকে দেখতে পেয়েছি
আচ্ছা আচ্ছা, মানে কি সর্পরূপে নাকি কোনো সর্পরূপে মন্দির থেকে বেরিয়ে এসছে?
সর্পরূপে, কোনো অন্য রূপে নয়, সর্পরূপে সে বেরিয়ে এসেছে। হ্যাঁ, মন্দির থেকে বেরিয়ে এসেছে।
এরকম কতবার হয়েছে?
এরকম 2 থেকে 3 বার হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, আর তাছাড়া আমি ছাড়া দাদারাও অন্য অন্য সময় দেখেছে, কিন্তু আমি নিজের চোখে 2 থেকে 3 বার দেখেছি।
কোনো ভিডিও টিডিও ফুটেজ আছে কিছু?
ফুটেজ বলতে দাদার কাছে ছবি তোলা ছিল, তাছাড়া তো আমরা সেইভাবে মায়ের ইয়ে করতে পারি না, হট করে সে চলে আসে, কখন আসবে সেটাও আমরা বুঝতে পারি না, এরকম একটা।
আমি শুনতে পেলাম নাকি বাইরের থেকে বা বিদেশ থেকে নাকি এরকম কিছু লোক আসছে।
হ্যাঁ, লন্ডন থেকে একজন দাদা ফোন করেছিলেন, তার ভিসা আটকে গেছিলো, তো সেই ভিসা এখান থেকে মায়ের কাছ থেকে কৃপা করায় ওখানে ভিসাটা ক্লিয়ার হয়ে যায়।
আচ্ছা
তো তারপরে দাদা ওখান থেকে মানি পাঠায় আর কি মায়ের পুজো দেওয়ার জন্যে।
আচ্ছা,
আর এমনি মানে বাইরে থেকে সবাই যারা মনের মায়ের কাছে থেকে মনের ইয়ে করছে, দাদা এখান থেকে পার্সেলও পাঠায়, মানে মায়ের ঘটের জল আশীর্বাদ, যার যে রোগের যেটা প্রতিকার।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, যারা দূর থেকে আসতে পারবে তাদের জন্য ব্যবস্থা আছে।
মানে যারা আসতে পারবে না বলতে যারা অনেক দূরে থাকে বা দাদার সাথে দীর্ঘদিন যোগাযোগ করে যে কোনো প্রবলেমে পড়েছে আসতে পারছে না, তাদের জন্য পার্সেল করে পাঠানো হয় এখান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অশেষ ধন্যবাদ বোনকে।
হ্যাঁ, সবাইকে নমস্কার।
তো এখন কি শুনছি নতুন একটা নিয়ম হয়েছে, কি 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 বার কি বসা হচ্ছে, সেটার কোনো পরিবর্তন হয়েছে?
হ্যাঁ, নিয়ম বলতে মানে বৃহস্পতিবারটা এত চাপ হয়ে যাচ্ছে, এত ভক্ত হয়ে যাচ্ছে, সে কারণে মন্দিরের থেকে একটা নিয়ম করা হয়েছে, শনিবার সকাল 9টা থেকে ভক্ত দেখা হচ্ছে। আপনারা সকাল 9টার মধ্যে আসবেন, এসে টোকন সংগ্রহ করবে, ঠিক আছে?
আচ্ছা, টুকনের ব্যাপারটা একটু বিস্তারিত যদি বলা যায়। অনেকে কিন্তু এসে দাঁড়িয়ে থাকছে, বুঝতে পারছে না কি করতে হবে।
হ্যাঁ, যারা আমি বলে দিচ্ছি দূর থেকে যারা আসবে তারা অবশ্যই টোকেন এসে নিয়েই, যে ছেলেটা টোকেন দেয় মন্দিরে সেই টোকেনটা মানে আগে সংগ্রহ করে নেবে তোমার আসার পর প্রসেস করে, ঠিক আছে? এবার তোমরা এসে নিয়ে টোকেন অনুযায়ী যখন ডাক হবে তখন তোমরা যেয়ে প্রতিকার নেবে।
আর
আর একটা কথা বলি, যারা ব্যথার জন্য, টিউমারের জন্য, সিস্টের জন্য আসবে, মায়ের বাণী নেওয়ার কোনো প্রয়োজন নেই। মা আমাকে বলে দিয়েছে, তোমরা কিন্তু সবাই অবশ্যই হচ্ছে যে মানে বললেই তোমরা প্রতিকার পাবে।
আচ্ছা, দূর থেকে যারা আসবে তারা ফোন করে কি বুকিং করতে পারবে টোকনটাকে?
বুকিং নাম্বারটা আগে ছিল, মানে আগের থেকে বুকিং, কিন্তু এখন এত ভিড় হয়ে যাচ্ছে, প্রচণ্ড ভিড় হচ্ছে, বুকিং নাম্বার নেই। প্রতি বৃহস্পতিবার সকাল 10টা থেকে টোকেন দেওয়া হয়, শনিবার সকাল 8টা থেকে টোকেন দেওয়া হয়। তোমরা টোকেনের মধ্যে আসার চেষ্টা করবে, তোমরা যেরকম সিরিয়াল বাই টোকেন পাবে সেরকমই তোমাদের দেখা হবে, কারণ বুকিং করলে অনেক সমস্যা হয়, ঠিক আছে? ওর জন্য বুকিংটা সিস্টেমটা, হ্যাঁ তার মধ্যে আছে, যদি প্যারালাইসিস রোগী কোনো বাচ্চা অসুস্থ থাকে সেক্ষেত্রে তোমরা চলে আসবে, টোকেন নাম্বার পেয়ে যাবে, টোকেন ছাড়াই তাদের দেখাবো। অসুস্থ রোগী আসলে টোকেন ছাড়া দেখা হবে।
আচ্ছা, শুনছিলাম এখানে একজন ক্যান্সার পেশেন্টটাকে ভালো হয়েছে।
আচ্ছা, আমার মোবাইলটা থাকলে আমি দেখাতে পারতাম। দুর্গাপুর থেকে এসছে গত সপ্তাহ আগের সপ্তাহ, মানে 15 দিন আগে। আশ্চর্য ব্যাপার, মানে উনি এসে খুব কান্নাকাটি করছিল। ওনার ভিডিও আমি তোমাদের দেখাবো, ওই ভিডিওটা উনি বলছিল আমি দেখাবো, তুমি ওই ভিডিওর থেকে উঠিয়ে এনে ভক্তদের দেখাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মানে ওনার বরকে বলেছে 10 দিনের মধ্যে অপারেশন না করলে ওটা ফেটে ব্লাস্ট করে মানে ক্যান্সারে পরিণত হয়ে যাবে। এবার উনি খুব কান্নাকাটি করছিল, ডাক্তার তাই বলেছে।
মানে ডাক্তারের কাছে গেছিলেন, ডাক্তার বলেছে।
এবার মায়ের কাছে এসে খুব কান্নাকাটি করলো।
আচ্ছা
আমি বললাম দেখো আমার হাতে তো ক্ষমতা নয়, যা করে মা করে। তা আমি মায়ের ঘটের জল আর মাটি দিয়েছিলাম, বললাম 5 দিন খাওয়ানোর পরে ওকে আবার টেস্ট করাবা। তো মিরাক্কেলভাবে টেস্ট করিয়েছে, আমাকে মেসেজটা আমি দেখিয়ে দেবো দাদা, তোমরা মেসেজটা ভক্তদের দেবে।
আচ্ছা,
বলেছে টেস্টে অনেকটা ভালো রিপোর্ট এসছে, এখন অপারেশন করার কোনো ব্যাপার নেই, মাত্র 5 দিনের মাথায়।
না কতদিন পরে, কতদিন পরে সেটা? 5 দিনের মাথায়?
হ্যাঁ, আমি কিছু কিছু মানে ভক্ত বুঝে আমি বুঝতে পারি কে স্বার্থ নিয়ে মায়ের কাছে আসছে আর কে বিনা স্বার্থে আসছে। এটা কিন্তু মা আমাকে, আমি কিন্তু সবার কাছে প্রকাশ করবো না এত ভক্ত তোমার মনে কি আছে, তোমার মনে কি আছে, আমি কিন্তু বুঝতে পারি। তা উনি বিনা পুরো একদম নিঃস্বার্থভাবে মায়ের কাছে এসেছিলো। আমিও বাজি ধরেছিলাম যে মা তোকে এই ভক্ত সারাতেই হবে। 5 দিনের মধ্যে অপারেশন ক্যান্সেল হয়ে গেছে।
মানে ক্যান্সারের অপারেশনের কথা ছিল, 5 দিনের মধ্যে ক্যান্সেল।
মানে ওর এমন ছিল অপারেশন করলে ক্যান্সার হবে, না করলে বড় একটা খারাপ কিছু হবে। মানে সেই পজিশন থেকে মা একটা মিডিলের জায়গায় এনেছে, আপাতত সেরকম কিছু বোঝা যাচ্ছে না।
আচ্ছা, এইরকম কতগুলো কি ক্যান্সার রোগী এরকম মিরাক্কেল হয়েছে?
এরকম অনেক হয় দাদা, আমার তো মনে থাকে না, কারণ প্রচুর ভক্ত ফোন করে। আজকেও 2-3 জন বলেছে সন্তান পেয়েছে, তারা ফোন করে বলেছে, অনেকের অনেক কিছু সেরেছে, মানে এগুলো মনে থাকে না। মানে সবসময় কন্টিনিউ প্রতিদিন 200-300 ফোন ঢুকছে, বলছে আমার এটা কাজ হয়েছে। এবার সবাই তো ভক্তরা সামনে আসে না, তো প্রচুর ভক্তের কিন্তু কাজ হয়, মানে কিছু না কিছু উপকার পাবেই ভক্তরা, এটা কোনো শিওর।
আর যেটা না হবে সেটা বলে দেবে।
হ্যাঁ, যার হবে না, যেমন আজকে কিছু লোক এসছে, আমি বলে দিয়েছি তোমার এটা হওয়া সম্ভব না, কারণ মা ওটা আমাকে বলে দিচ্ছে।
আচ্ছা
মানে মার সাথে আমার অন্তরে যেটুকুনো কথা হয় আমি বুঝতে পারি, মানে একটা মানুষ আমার সামনে দাঁড়ালে সেই ক্ষমতাটা কিন্তু আসে আমার, যে আমি বুঝতে পারি এই মানুষটা ভালো হওয়ার নয়। এমনকি আমি এটুকুনও বলতে পারি, বর্ধমান থেকেও এর আগে একজন এসেছিল, উনি মারা যাওয়ার 15 দিন আগে আমি ভবিষ্যৎ বলে দিয়েছিলাম যে উনি বাঁচবে না। সেটা ওনার মেয়ে ওনাকে নিয়ে এসেছিলো, ওনার মেয়েকে বলেছিলাম না, ওনার মেয়েকে বলেছিলাম তোমার হাজবেন্ডকে আমার সাথে কথা বলতে বলবে।
আচ্ছা
আমি কথা বলেছিলাম, বললাম দেখো খুব সম্ভবত 10 দিনের মধ্যে মারা যাওয়ার সম্ভাবনা আছে, 8 দিনের মাথায় লোকটা মারা গেছে।
আচ্ছা
তো এরকম আমি অনেক কিছু বলে দিই, কিন্তু সবার ক্ষেত্রে নয়। আমি যারা স্বার্থ নিয়ে মায়ের কাছে এসে, যারা মাকে ভালোবাসে না, মায়ের কাছে শুধু স্বার্থ নিয়ে মা দাও মা দাও, তাদের আমি বলবো না।
আচ্ছা।
যারা মাকে নিষেধ, মায়ের কাছে কিছু দেওয়ার দরকার নেই, 100 টাকা 500 টাকা মাকে শাড়ি কাপড় চোপড় গয়নাগাটি দেওয়ার কোনো প্রয়োজন নেই। যারা নিঃস্বার্থে আসবে যে আমি মায়ের কাছে ভালোবাসেছি, তাদের আমি ভবিষ্যৎ বলে দেবো। কারণ আমার এত লোকের তো বলা সম্ভব না, অনেকে স্বার্থ নিয়ে মায়ের কাছে আসে,
অ্যাকচুয়ালি এখন তো স্বার্থ ছাড়া কিছুই নয় না।
স্বার্থ ছাড়া কিচ্ছু হয় না। তবে আমি বলবো যে যাই এতদিন করেছো, যখন আসবা মায়ের কাছে নিঃস্বার্থে আসো, ভালোবেসে, আমি কি পাবো তার জন্য না, আসো পাবা, মা দেবে, মা দেওয়ার জন্য বসে আছে। কারণ এখানে বহু পুরনো মন্দির, মানে মা 50 বছরের পুরনো, খুবই জাগ্রত।
আচ্ছা,
হ্যাঁ, মায়ের কিন্তু মুখশ্রী চেঞ্জ হয়, মায়ের যে বিগ্রহ তোমরা দর্শন করছো এই বিগ্রহ কিন্তু চেঞ্জ হয়, একই রকম থাকে না। হ্যাঁ, সকালে একরকম বিকালে একরকম, মানে এরা যারা কন্টিনিউ যাওয়া আসা করে যেসব ভক্তরা, তারাই বলতে পারবে। জয় মা, আজকে এটুকুনই বললাম।
কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেবেন।
আচ্ছা, 8967246451, আবার বলছি 8967246451। আর একটা নাম্বার দেবো 9933860659। তোমরা যারা ফোন করবে সকাল 11টা থেকে দুপুর 2টো, আবার রাত 8টা থেকে রাত 10টা, এর বাইরে ফোন করবে না। আর একবারে বেশি 10 বার ফোন কেউ করবে না, ফোন ঠিক ব্যাক যাবে মন্দির থেকে, ঠিক আছে? আমি আরও কিছু নাম্বার মন্দিরের যারা সেবায়েত আছে তাদের কিছু নাম্বার দিয়ে দেবো। আর একটা কথা আমি বারবার বলছি, কেউ যদি মন্দিরের হয়ে টাকা চায় কেউ টাকা দেবে না। মন্দিরের হয়ে যদি কোনো আমার সেবায়েতরা টাকা চায়, কাউকে টাকা দিতে দেবে না। কারণ আমি কিন্তু মন্দির থেকে বারবার বলছি মন্দিরে কোনো টাকা নেওয়া হয় না। সেবায়েতরা যদি ওদের ফোন করবে, বলবে আমি তোমাকে আগে লাইনে দেবো, আগে টোকেন দেবো, তার জন্য 100-200, কেউ কিন্তু টাকা দেবে না। টাকা দিলে আমাকে জানাবে, কারণ মন্দিরে কোনো টাকা পয়সা নেওয়া হয় না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অশেষ ধন্যবাদ।
জয় মা, জয় মা করুণাময়ীর জয়। প্রচুর ভক্ত দাঁড়িয়ে রয়েছে, এখন ভক্তদের দেখতে হবে, ভিতরেও দাঁড়িয়ে রয়েছে ভক্তরা, দেখতে হবে।
ঠিক আছে।
তো শুনতে পারলেন, এখানে দাদার সঙ্গে আমরা কথা বললাম। তো এখানে কিন্তু প্রচুর মানুষ এসে ভালো হচ্ছেন এবং যে ভালো হবে না তাদের কিন্তু বলে দিচ্ছেন যে এখানে যে তিনি সুস্থ হবেন না। এমনও কিন্তু কিছু কিছু ভক্ত রয়েছেন যারা এখানে কিন্তু এসে ফল পায়নি বা তাদের আগেই বলে দিয়েছে যে এখানে এসে কিন্তু কোনো লাভ হবে না। তো অনেকেই কিন্তু জানতে চেয়েছে যে এই মন্দিরটি কোথায়, এই মনসা মন্দিরটি কোথায়। অনেকেই কিন্তু আগের ভিডিওতে আমাকে কমেন্ট করেছেন যে এই মন্দিরটি কোন জায়গাটায়। তো আমি দেখাচ্ছি। তো দেখুন, এখান থেকে দেখা যাচ্ছে দূরে কিন্তু রয়েছে বাদকুল্লা স্টেশন, নদিয়ার বাদকুল্লা, নদিয়া বাদকুল্লা স্টেশন। তো নদিয়া বাদকুল্লা স্টেশনে আসবেন, এসে এখান থেকে শিয়ালদার দিকে অর্থাৎ ডাউনের দিকে একটু হেঁটে আসবেন। ডাউনের দিকে হেঁটে এসে আপনার ডান সাইডে টোটো রয়েছে, টোটো ধরে বলবেন পাটুলি বাসন্তীতলা মনসা মন্দিরে যাব, তো আপনাকে নিয়ে যাবে। তো এই দিন আমরা এখন এই সাইডে দেখাচ্ছি, দেখুন এই যে কিন্তু ওখানে অনেক টোটো পেয়ে যাবেন। একটু এগিয়ে গিয়ে ওখান থেকে টোটো ধরে বলবেন পাটুলি বাসন্তীতলা মনসা মন্দির যাব। তো এই দেখুন টোটোতে, তো পাটুলি বাসন্তীতলা কত ভাড়া? 10 টাকা। তো দেখতে পাচ্ছেন এই যে রেলগেটের কাছেই কিন্তু এখানে টোটো পেয়ে যাবেন। তো আপনাদের 10 টাকা করে ভাড়া নেবে। তো আমরা কিন্তু নেমে গেছি, এই যে দেখতে পাচ্ছেন অটো কিন্তু এখানে লাভিয়ে দেবে, তারপরে সাইড দিয়ে আপনার হেঁটে যেতে হবে। হেঁটে কিন্তু একটুখানি দুটো বাড়ি পরেই আপনারা পেয়ে যাবেন এই মনসা মন্দির। তো বন্ধুরা, আপনাদেরকে বলেছিলাম এই মন্দিরে অনেক কিন্তু নিয়ম চেঞ্জ হয়েছে, তো সেই সব বিষয় কিন্তু পুরোটা আপনাদের কাছে তুলে ধরেছি। আর কিছু সাবস্ক্রাইব বন্ধুরা আমাকে কিছু কোশ্চেন করেছিলেন, তো সেইগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, তো আপনারা কিন্তু এখানে আসতে পারেন। এখানে কিন্তু এসে হাজার হাজার মানুষ কিন্তু এখানে এসে সুস্থ হচ্ছে এবং এখানে ক্যান্সার ভালো হচ্ছে এবং অনেকে কিন্তু এসে সন্তানাদি লাভ করছেন। তো আপনারা কিন্তু এখানে আসতে পারেন। তো আসার কিন্তু পুরো ঠিকানা আমি দেখিয়ে দিয়েছি, তো আপনারা সেটা দেখে নেবেন। তো যাই হোক, তো বন্ধুরা আজকের জন্য আমি ব্লগটা এখানে সমাপ্ত করছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং দেখা হবে পরে একটি ব্লগে। হ্যাঁ, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে আবার কিছু লোকে কিন্তু এই ভিডিওটি দেখে তারা উপকৃত হয়। তো যাই হোক, আজকের জন্য ভিডিওটি এখানে সমাপ্ত করছি। তো দেখা হবে অন্য নতুন কোনো ব্লগে।